গত বছরের গণহত্যা গুমের দায়ে যেই পঁচিশ জন বর্তমান সাবেক সেনা কর্মকর্তাকে জেলের নেবার জন্য চার্জশিট দেওয়া হয়েছে তারা জেলে যেতে চান না যদিও তারা গুম খুন করেছেন যদিও তারা সারা বাংলাদেশে আটশো আয়না ঘর বানিয়েছেন যদিও তারা গত ষোলো বছরে লক্ষ লক্ষ রাজনৈতিক নেতা কর্মীর আঙ্গুল উপড়ে দিয়েছেন ট্রেন লাইনের উপরে লাশকে খণ্ডিত করে দিয়েছেন আমার মাদ্রাসার ছাত্র এবং শিক্ষক ভাই শুধুমাত্র দাড়ি টুপির কারণে ধরে নিয়ে জঙ্গি বানিয়েছেন এত এত অপরাধ করবার পরেও ওনারা নিজেদেরকে মাসুম মনে করেন ওনারা নিজেদেরকে মনে করেন আমাদেরকে এসি রুমে রাখতে হবে আমরা কি কাশিমপুর আর কেরানীগঞ্জে যেতে চাই না বাংলাদেশটা কি কারো বাপদাদার কাছে বেচে দিয়েছি গণ অভ্যুত্থানের পরের বাংলাদেশে প্রধান বিচারপতি যদি জেলে যেতে পারে প্রধান নির্বাচন কমিশনার যদি জেলে থাকতে পারে সাবেক এমপি মন্ত্রী আমলারা সচিবরা ডিসিএসপিরা যদি জেলে থাকতে পারে প্রজাতন্ত্রের কোনো কর্মচারীকে এসি রুমের কোনো জেলায় এই নির্দেশনা আমরা মেনে নেব না আমাদের বক্তব্য খুব পরিষ্কার যারা অন্যায় করেছেন যে ফৌজের মেম্বার হন তিনি পুলিশের আইজি হন তিনি র্যাবের ডিজি হন তিনি সেরা প্রধান হন প্রজাতন্ত্রের কর্মচারী থেকে শুরু করে সবার জন্য রাষ্ট্রের আইন সমান যারা ফৌজদারি অপরাধ করেছেন অ্যাকর্ডিংলি আইন মোতাবেক তাদেরকে কাশিমপুর কেরানীগঞ্জে থাকতে হবে কোন স্পেশাল স্ট্যাটাস দেওয়া গোলাম জেনারেলদের জন্য আমরা কখনো মেনে নেব না অতবে এই লড়াই নতুন বাংলাদেশের লড়াই আইন সবার জন্য সমান এটা প্রতিষ্ঠা করবার লড়াই এবং আমরা চিফ প্রসিকিউটর থেকে সুপুরে শুরু করে স্বরাষ্ট্র উপদেষ্টাকে বলছি গোলামের রাজনীতি চলবে না বাংলাদেশের আইন যদি সবার জন্য সমান হয় রিক্সাওয়ালাকে কেন তার বাড়িতে থাকতে দেওয়া হয় না জেল হিসাবে কেন টং দোকানদারকে থাকতে দেওয়া হবে না কেন অন্যদেরকে থাকতে দেওয়া হবে না যার খুশি মতো এইভাবে রাষ্ট্র চলবে না অতএব চিফ প্রসিকিউটরকে বলেছি আপনারা ধন্যবাদ পাওয়ার উপযোগী কিন্তু অ্যাকর্ডিংলি মাথায় রাখবেন কারাগারের কোনো স্ট্যাটাস থাকতে পারবে না সবাই একই কারাগারে থাকবে একই বন্দিত্বের জীবন জীবনযাপন করবে কিন্তু অ্যাট দ্য সেম টাইম ন্যায্যতার সাথে ইনসাফের সাথে আমরা বিচার করব। শেখ হাসিনার প্রতিও যেন কোনো জুলুম না হয় ন্যায্যতার সাথে সাবেক আওয়ামী লীগের সকল নেতাকর্মীর বিচার হবে এটাই নতুন বাংলাদেশে আমাদের ঘোষণা এবং আমাদের লড়াই আমাদের শত্রুর সাথেও আমরা ইনসাফ করব। এই ইনসাফটাই হচ্ছে বাংলাদেশ রাষ্ট্রকে নতুনভাবে বিনির্মাণ করবার পাটাতন তৈরি করবে আয়নার মতো করে যদি স্বচ্ছভাবে দেখতে হয় তাহলে বাংলাদেশের রাজনীতির গতিপথ বদলাতে হবে বাংলাদেশ রাষ্ট্র যেভাবে চলছে পুরাতন আমলের রাজনৈতিক দল রাজনৈতিক নেতারা এবং যে রাজনৈতিক ধারা চলছে সেই ধারার মাধ্যমে এই বাংলাদেশটাকে আপনারা বদলাতে পারবেন না অতএব আজকে আপনারা জানেন কয়েক মাস পরে ভোট আসছে শুধুমাত্র স্লোগানের মধ্য দিয়ে শুধুমাত্র ব্যানার ফেস্টুনের রাজনীতি দিয়ে শুধুমাত্র জিন্দাবাদ অমুক ভাই তমুক ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র সেইটা বলবার মধ্য দিয়ে বাংলাদেশে আগামী দিনে কোনো পরিবর্তন হবে না তাই আজকের গণ অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশে এসে আজকে বাংলাদেশিদেরকে আজকে এলাকাবাসীকে ঢাকাবাসীকে নতুন করে ভাবতে হবে আপনারা যে কারণে গত বছর রাজপথে নেমেছিলেন আবু সাইদ মুগ্ধ রক্তের বদলা দিয়ে যেই ফ্যাসিবাদের বিরুদ্ধে পুরো বাংলাদেশ রুখে দাঁড়িয়েছিল সেই বাংলাদেশটাকে যদি আপনারা সত্যি বদল দেখতে চান সদি সত্যি ভিন্ন রকম বাংলাদেশ দেখতে চান যেই বাংলাদেশের দুয়ের জন্য আমরা লড়াই করেছি এবং কন্টিনিউ করে যাচ্ছি তাহলে সত্যি আমাদের আপনাদেরকে সবাইকে মিলে আমাদের রাজনৈতিক চরিত্র বদলাতে হবে যদি মনে করেন শুধুমাত্র ভোট কেনাবেচার রাজনীতি যদি আপনারা এখনো কন্টিনিউ করেন যদি মিছিল স্লোগানের মধ্য দিয়ে অমুক ভাই তমুক ভাইয়ের জিন্দাবাদের রাজনীতি চলে তাহলে বিশ্বাস করেন এই বাংলাদেশের রাজনীতি থেকে চাঁদাবাজি বন্ধ হবে না এই বাংলাদেশের রাজনীতি থেকে এই জামজট বন্ধ হবে না এই বাংলাদেশের রাজনীতি থেকে এই রাষ্ট্রটা কোনোদিন জনগণের হবে না এই যে আজকে পুরান ঢাকার শুধুমাত্র বাস্তবতা দেখেন আমার আগের নেতা বলছিলেন এই আজকে আজকে আমার উপযোগী হয়েছে এই আপনি পরিকল্পিত যে কোনো রাজনৈতিক দল বলছে করছে শুধু নির্বাচন চায় শুধু ভোট চায় শুধু নির্বাচন আগিয়ে দেওয়ার জন্য ব্যানারে ফেস্টুনে সারা বাংলাদেশ ভরে দিয়েছে এই ব্যানার ফেস্টুন দিয়ে কি রাজধানীবাসীর ভাগ্য পরিবর্তন করা যাবে এই ব্যানার ফেস্টুন আর বিকাশ সকেটের রাজনীতি দিয়ে টাকা দিয়ে লোক ভাড়া করে মিছিল করবার রাজনীতির মধ্য দিয়ে এই বাংলাদেশের ভাগ্য পরিবর্তন চুয়ান্ন বছরে যেমনটা হয় নাই খোদার কসম বিশ্বাস করবেন আগামী ফেব্রুয়ারির ভোটের পরেও হবে না যদি আজকের ভোটাররা সিদ্ধান্ত না দেন যে এই দেশের মালিক আপনি এই দেশের মোক্তার আপনি এই রাজধানীবাসীকে যদি বদলাতে হয় এই রাজধানীকে মানসম্পন্ন জীবনযাপনের উপযোগী করতে হয় তাহলে আমাদের সম্মিলিতভাবে সিদ্ধান্ত নিতে হবে যে আমরা আসলে কি রাজনীতি চাই কোন রাজনৈতিক দলকে চাই কি ধরনের নেতা চাই যতদিন পর্যন্ত আপনারা নাগরিকরা সম্মিলিতভাবে এই রাষ্ট্রের দায়িত্ব না নেবেন ভোটের মধ্য দিয়ে শুধুমাত্র একদিনের গণতন্ত্র চর্চা করে এই বাংলাদেশের ভাগ্য বদলাবে না বাংলাদেশিরা বারবার ভোট দিয়েছে বিভিন্ন দলকে ভোট দিয়েছে নেতার বদল হয়েছে কিন্তু নীতির বদল হয় না হওয়ার কারণে বাংলাদেশের ভাগ্য বদলায় নাই তাই আমরা গণভ্যুত্থান পরের এই তাকে বদল করবার যে রাজনীতি সেই রাজনীতিকে বলছি সেবা ও সমস্যা সমাধানের রাজনীতি যেটা জনগণের জন্য দুর্ভোগ যেটা জনগণের জন্য কষ্টদায়ক এবং ভোগান্তির সেই বাংলাদেশটাকে বদলে দিতে হবে একটা সমাধানের মধ্য দিয়ে পরিবেশ বান্ধব সমাধান প্রযুক্তি বান্ধব সমাধান নাগরিক বান্ধব সমাধান বাংলাদেশিদেরকেই এই দেশের মালিকানা ফিরায় দেবার যেই লড়াই এবং সংগ্রাম সেই লড়াইয়ের নতুন রাজনীতির নাম হচ্ছে বাংলাদেশ দুই বিনির্মাণের রাজনীতি এবং এই রাজনীতির জন্যই গণ অভ্যুত্থান হয়েছে শুধুমাত্র একটা ভোটের মধ্য দিয়ে কিছু দুর্নীতিবাজ চাঁদাবাজদেরকে পরিবর্তন করে অন্য ব্যানারে নতুন কিছু চাঁদাবাজ এবং ক্ষমতা আনবার লড়াইয়ের নাম নতুন বাংলাদেশ বাংলাদেশ না দুই না এবং যদি সেটা আপনারা মেনে নেন তাহলে সেই কষ্টের দা এবং মাসুল প্রত্যেক দিন আপনাদেরকে এই পুরান ঢাকার জটের মধ্য দিয়ে যেতে হবে চাঁদা দেওয়ার মধ্য দিয়ে যেতে হবে বাংলাদেশে দূষণের মধ্য দিয়ে যেতে হবে আপনার ছেলেমেয়েরা ভালো স্কুল কলেজে লেখাপড়ার সুযোগ পাবে না কিন্তু যাকে ফুলের মতো পবিত্র বলে আপনারা ভোট দিবেন তার ছেলেমেয়েরা ঠিকই এই চাদাবাজির টাকায় বিদেশে পড়ালেখা করবে বিদেশের নাগরিকত্ব নেবে বিদেশের ব্যাংকে টাকা লুট করে রাখবে কিন্তু আমার আপনার এই রিক্সা চালক ভাইদের ভাগ্য পরিবর্তন হবে না টং দোকানের চাওয়ালা ভাইয়ের ভাগ্য পরিবর্তন হবে না আমার দিন মজুর ভাইয়ের ভাগ্য পরিবর্তন হবে না আমার খেটে খাওয়া মানুষের ভাগ্য পরিবর্তন হবে না আমার নদী ভাঙা মানুষের ভাগ্য পরিবর্তন হবে না আমার কৃষকের ভাগ্য পরিবর্তন হবে না অতএব আপনাদেরকে সিদ্ধান্ত নিতে হবে রাজধানীভাষী এবং বাংলাদেশের নাগরিকদেরকে আপনারা কেমন বাংলাদেশ চান পুরাতন আমলের বাংলাদেশে ফিরে যেতে চান নতুন বাংলাদেশের একটা লড়াইতে সামিল হবেন যেই লড়াইটা আপনারা গত বছর রক্ত দিয়ে করেছেন রাজপথে করেছেন পাড়ায় পাড়ায় মহল্লায় মহল্লায় করেছেন এবং সেই বাংলাদেশ বিনির্মাণের লড়াই হচ্ছে এবি পার্টির বাংলাদেশ দুই নির্মাণের লড়াই সেটাকে আমরা বলছি সেবা এবং সমস্যা সমাধানের লড়াই যেটাকে বলছি নাগরিকদের সমস্যা দুর্ভোগ এবং ভোগান্তি দূর করবার লড়াই এটাই হচ্ছে একমাত্র বাংলাদেশ কার্য থেকে আগামী দিনে পরিবর্তন করবার রাজনীতি এর বাইরের কোনো রাজনীতি ভোটের মধ্য দিয়ে নেতা বানাবে দল ক্ষমতায় আসবে জিন্দাবাদের রাজনীতিবিদরা এমপি মন্ত্রী হবেন কিন্তু আপনাদের ভাগ্য পরিবর্তন হবে না আপনারা এইরকম দূষিত নগরে থাকবেন আপনাদের ছেলে মেয়েরা স্কুল কলেজে গিয়ে আধা শিক্ষিত বেকারে পরিণত হবে আপনাদের চা দোকানদার এবং ফেরিওয়ালাদের জীবনযাপন আগের মতোই থাকবে চাঁদা দিয়ে পাড়ায় পাড়ায় মহল্লায় মহল্লায় আপনাদের অটোরিকশা গাড়ি চালাতে হবে আপনারা এই রকম ঘন্টার পর ঘণ্টা ফ্লাইওভারের উপরে ব্রিজের উপরে আটকে থাকবেন কিন্তু আপনার বাংলাদেশের ভাগ্য বদলাবে না অথবা আপনাদেরকে সিদ্ধান্ত নিতে হবে যে এই রাষ্ট্রের মালিকানা কি আপনারা কয়েকটা দলকে কয়েকটা রাজনীতিবিদদেরকে কিছু দুর্নীতিবাজের আমলাদের উপর ছেড়ে দিচ্ছেন না এই মালিকানার দায়িত্ব আপনি নেবেন